সেই ছোট্ট স্রোতধারা ধীরে ধীরে শুকিয়ে গেল, কারণ সেই দেশে অনেকদিন কোনো বৃষ্টি হয়নি। মাবুদের কালাম ইলিয়াসের উপর নাজেল হল।
তুমি এখন সিদনের সারিফতে গিয়ে থাকো। তোমাকে খাবার জোগাবার জন্য আমি সেখানকার এক বিধবাকে ঠিক করে রেখেছি।
আমাকে একটা রুটি দাও, একটা রুটি।
তোমার কি প্রাণের ভয় নেই?
বনি ইসরায়েলদের মাবুদ মাথার উপরে আছেন, আর আমি তারই ইবাদত করি। তাই আগামী বছরগুলোতে আমি না বলা পর্যন্ত কোনো শিশিরও পড়বে না, বৃষ্টিও হবে না।
তুমি নিজেকে কি ভাবো? দেখো, চারিদিকে দেখো, বাল দেবতার ক্ষমতা, তার মহত্ব আর চাকচিক্য একবার দেখো। আর এবার তোমার নিজের দিকে তাকিয়ে দেখো।
ইলিয়াস, একে তো তুমি এখানে আসার সাহস দেখিয়েছো, আবার এমন ভাব করছো যেন তোমার ঐশ্বরিক ক্ষমতা রয়েছে।
বনি ইসরায়েলদেরও আল্লাহ বলেছেন যে আপনারা নোংরা আর জঘন্য কাজ দিয়ে আপনি আর আপনার স্ত্রী দুজনেই মিলে মাবুদকে রাগিয়ে তুলেছেন।
তোমার মাথা খারাপ হয়ে গেছে। যে বাদশার সামনে দাঁড়িয়ে তুমি কথা বলছো, তিনি যে ইচ্ছা করলে তোমাকে মৃত্যুদণ্ড দিতে পারেন, তা কি তুমি জানো না?
বাঁচতে চাইলে সরো, দূর হও, দূর হও, আমার চোখের সামনে থেকে সরো। তোমার জন্য আমার স্ত্রীর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই বাড়াবাড়ির জন্য দেবতারা কখনোই তোমাকে ক্ষমা করবেন না। আমিও করব না। শুনতে পাচ্ছ ইলিয়াস? শুনতে পাচ্ছ ইলিয়াস? আমি তোমাকে কখনোই ক্ষমা করব না।
আমিও না, আমিও না।
<laughs> বাজনা বাজাও।
আর তখন ইলিয়াস মাবুদের কালাম শুনতে পেলেন।
তুমি এখান থেকে উঠে ছোট নদীর কাছে যাও এবং তার পানি দিয়ে তৃষ্ণা মেটাও। যেখানে যেতে আদেশ দিয়েছি সেখানে যাও। দ্বার কাকেরা তোমার খাবার পৌঁছে দেবে।
অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না,
জমির ফসল শুকিয়ে যাচ্ছে।
কোনো মানেই হয় না। বাল দেবতার সামনে আমরা এত অনুরোধ করলাম, কিন্তু কোনো লাভ হলো না।
আমি বালদেবতার কাছে কাকতি মিনতি করার আদেশ দিয়েছি। তুমি এভাবে হতাশ হইও না। দেবতারা অসন্তুষ্ট হলে ক্ষমা না চাওয়া পর্যন্ত শান্ত হন না।
ওরা কি খুঁজে পেয়েছে ইলিয়াসকে?
না বাদশাহ, এখনো পাইনি। হাওয়া হয়ে গেছে।
কেটে ফেলবো, খুঁজে বের করো ওকে।
সেটা দেখতে বিভৎস লাগবে। তুমি শুনতে পাচ্ছ? সেটা দেখতে বিভৎস লাগবে।
ইলিয়াস মাবুদের কালাম অনুযায়ী সেই ছোট নদীর তীরে গেলেন। সেখানে সকালে এবং সন্ধ্যায় একটি দাঁড়কাক তাকে মাংস এবং রুটি পৌঁছে দিতে লাগল এবং তিনি সেই ছোট নদীর পানি পান করে তৃষ্ণা নিবারণ করতেন।
লোকজন বেশ জোরেই বলাবলি করছে।
আরো বেশি করে কাকতি মিনতি করো, আরো কুরবানি দাও, না হলে তার রাগ শান্ত হবে না।
সেই ছোট্ট স্রোতধারা ধীরে ধীরে শুকিয়ে গেল, কারণ সেই দেশে অনেকদিন কোনো বৃষ্টি হয়নি।
আমি একেবারেই শেষ।
আমরা তো না খেয়ে মারা যাব। আমি বছরের এই সময়টা আসার জন্য অপেক্ষা করেছিলাম।
বাদশার ইমামরা সবসময় ইবাদত করছে।
বাদশাহ আমাদেরকে অনবরত দান করতে বলেছেন।
হ্যাঁ।
বৃষ্টি আমাদের খুব দরকার।
মাবুদের কালাম ইলিয়াসের উপর নাজেল হল।
তুমি এখন সিদনের সারিফতে গিয়ে থাকো। তোমাকে খাবার জোগাবার জন্য আমি সেখানকার এক বিধবাকে ঠিক করে রেখেছি।
আমাকে একটা রুটি দাও, একটা রুটি।
আপনার মাবুদের কসম খেয়ে বলছি, আমার কাছে কোনো রুটি নেই। পাত্রে কেবল এক মুঠো ময়দা আর ভাঁড়ে একটু তেল রয়েছে। তা দিয়ে আমার ও আমার ছেলের জন্য কিছু রুটি তৈরি করে দুজনে খাবো, তারপর আমাদের মরতে হবে।
ভয় করো না, বাড়ি গিয়ে তোমার যা আছে তা থেকে আগে আমার জন্য একটা ছোট রুটি তৈরি করো, তারপর তোমার আর তোমার ছেলের জন্য রুটি তৈরি করো। মাবুদ আল্লাহ বলেছেন, তিনি বৃষ্টি না দেওয়া পর্যন্ত ওই ময়দার পাত্রটাও খালি হবে না, তেলের ভাঁড়ও খালি হবে না। আমিও তোমাদের সাথে যাব, দেখতে চাই মাবুদ কি করেছেন।
শুক্রিয়া।
এটা তো আমার দায়িত্ব।
হযরত ইলিয়াস।
আমাদের বাড়িতে ময়দা আর তেল কতদিন থাকবে?
যতদিন পর্যন্ত না বৃষ্টি হয়।
অনেকদিন ধরে কোনো বৃষ্টি হয়নি।
ভয় করো না বাবা, ময়দা বা তেল কখনো মাবুদ আল্লাহর অসীম দয়ায় শেষ হবে না। আল্লাহর রহমত তোমার উপরে থাকুক।
হ্যাঁ নবী ইলিয়াস, আমি মাবুদকে বিশ্বাস করি।
আল্লাহ তোমাকে অনেক বড় করুক বাবা। না বাবা, এটা খাও।
হুজুর, হুজুর, হুজুর উঠুন, তাড়াতাড়ি উঠুন। আমার ছেলের কি হয়েছে আমি বুঝতে পারছি না। চলুন। আমি আপনার কি ক্ষতি করেছি? আপনি কি আমার গুনাহের কথা মনে করিয়ে দিতে ওকে হত্যা করেছেন?
তোমার ছেলেটিকে আমার কাছে দাও।
বাবা আমার।
হে আমার মাবুদ, ও মাবুদ, আমি যে বিধবার বাড়িতে থাকি তার ছেলের মৃত্যু ঘটিয়ে কেন তুমি তার উপর এই দুঃখ নিয়ে আসলে? হে মাবুদ, আমার মাবুদ, ছেলেটির মধ্যে প্রাণ আসুক, প্রাণ আসুক। হে মাবুদ, হে মাবুদ, হে মাবুদ, আমার ডাক শোনো। হে মাবুদ, হে মাবুদ, আমার ডাক শোনো, ডাক শোনো। অনেক শুক্রিয়া মাবুদ, সর্বশক্তিমান মাবুদ, তুমি আমার মোনাজাত শুনেছ বলে আমি তোমাকে শুক্রিয়া দেই, তোমাকে অনেক শুক্রিয়া দেই, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া মাবুদ, অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া মাবুদ, অনেক শুক্রিয়া।